শুভ নববর্ষ সবাইকে।
Zeal-Let's Cook-এর তরফ থেকে সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি বাঙালি নববর্ষ স্পেশাল একটা থালি, যেখানে আমিষ নিরামিষ সবটাই রয়েছে। আজকে দুপুরে ভুড়ি ভুজে আমি তৈরি করেছি গরম গরম ভাতে একটা ডাল, যেটাতে রয়েছে সবজি এবং মুগ মসুর মেশানো, পনির এবং মটর দিয়ে একটা matar paneer কষা এবং chicken kosha, সঙ্গে রইল চালের গুঁড়ো দিয়ে begun bhaja। তাহলে শুরু করি। প্রথমে একটা বাউলে নিয়ে নিয়েছি 1/3 কাপ করে মুগ ডাল, মুসুর ডাল এবং তার মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা চিড়ে। তারপর দিয়ে দেবো কিছু মটর এবং গাজর কুচি। ভালোভাবে জল দিয়ে ধুয়ে ছেঁকে নেব। একটা কুকারে দিয়ে দেবো হাফ লিটার মতো জল, স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। সেই ধুয়ে এবং ছেঁকে রাখা সবজি এবং ডাল 2 থেকে 3টে হুইসেলের জন্য অপেক্ষা করব। তারপর কুকারটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার একটা কড়াইতে দিয়ে দেবো 1/3 কাপের মতো অয়েল, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ছোটো ছোটো করে পিস করে রাখা পনিরের টুকরো। লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রেখে পনিরগুলোকে উল্টে পাল্টে হালকাভাবে ভেজে কড়াই থেকে তুলে নেব। বাকি তেলটায় অ্যাড করে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, একটু জিরে এবং হিং। মশলাগুলো ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভালোভাবে ভাজবো যতক্ষণ না হালকা ব্রাউন কালার হয়। তারপরে অ্যাড করে দেবো 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো একটা গোটা টমেটোর পেস্ট। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষাবো এবং তারপর অ্যাড করে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, চিনি এবং হলুদ গুঁড়ো। সঙ্গে একটু কাসুরি মেথিও দিলাম ক্রাশ করে। তারপর সবকটা উপকরণকে ভালোভাবে কষিয়ে ততক্ষণ অবধি কুক করবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। এবার অ্যাড করে দেবো সেই ভেজে রাখা পনিরের পিসগুলো এবং আগে থেকে বয়েল করে রাখা কড়াইশুঁটি। ভালোভাবে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করব এবং তারপর অ্যাড করে দেবো হাফ কাপ গরুর দুধ। আমি এখানে ফুল ফ্যাট গরুর দুধটা ব্যবহার করছি। দুধের বদলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করা যেতে পারে, তবে গরুর দুধটা আমাদের ঘরে সাধারণত অ্যাভেলেবেল থাকে, তাই আমি এটাই ব্যবহার করছি। বাস, তৈরি হয়ে গেল matar paneer. এবার এখানে একটা বাউলে নিয়ে নিয়েছি half KG chicken, medium size করে কাটা চিকেনের পিসগুলো। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণ চিনি এবং 3 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল। ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করব এবং কাভার লাগিয়ে মোটামুটি 30 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। কিছু টমেটো কুচি নিয়ে নিয়েছি, সঙ্গে লঙ্কা চিড়ে। কুকারটা ঠান্ডা হয়ে গেলে ঢাকাটা খুলে দেখবো ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সবজি সহ। এবার ফোড়নের জন্য আমি নিয়ে নিচ্ছি একটু পরিমাণ তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন।
ফোড়নটা রেডি হয়ে গেলে সাইডে রেখে দেবো এবং কুকারে মিশিয়ে নেব এক গ্লাসের মতো জল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো এবং একটু পরিমাণ চিনি। এবার ফোড়নটা অ্যাড করে সবকটা উপকরণ একসাথে মিশিয়ে কিছুক্ষণ কুক করব ঢেকে। বাস, ডাল তৈরি হয়ে গেছে। এখানে গোটা আদা এবং রসুনের কোয়াগুলো যেরকম বড় বড় টুকরো করে দিয়েছি, সেটার ফ্লেভারটা ডালের টেস্টটা এবং ফ্লেভারটাকে খুবই সুন্দরভাবে এনহ্যান্স করে। ডালটা হয়ে গেলে কুকারটা সাইডে রেখে একটা কড়াইতে নিয়ে নেব 1/3 কাপের মতো সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, গোটা জিরে এবং একটু পরিমাণ হিং। মশলাগুলো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন এবং সঙ্গে হাফ কাপের মতো জল। ভালোভাবে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। তারপর অ্যাড করে দেবো সেই টমেটো কুচি এবং লঙ্কা। আবারও মিশিয়ে নেড়ে চেড়ে কুক করব এবং আরও কিছুক্ষণ ঢেকে মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে ভালোভাবে কষতে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কুক করব। ততক্ষণ কষাবো যতক্ষণ না চিকেন থেকে আলাদা একটা তেলের লেয়ার বেরোতে থাকে। কিছুক্ষণ পর ঢাকা খুলে চিকেনটাকে নেড়ে চেড়ে অ্যাড করে দেবো ক্রাশ করে রাখা কাসুরি মেথি এবং একটু পরিমাণ গরম মশলা। বাস, মিশিয়ে নিলেই হয়ে গেল আমাদের chicken kosha রেডি। শেষ পর্যায়ে রইল begun bhaja. তার জন্য একটা বাউলে নিয়ে নিলাম হাফ কাপের মতো চালের গুঁড়ো। এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু পরিমাণ চিনি, স্বাদ মতো নুন এবং একটু পরিমাণ কালো জিরে। অল্প অল্প জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা পাতলা হলেই ভালো। এবার এরকম গোল গোল করে বেগুনের পিসগুলো একটু মোটা করে আমি কেটে নিয়েছি। সেই মোটা বেগুনের পিসগুলোকে এই ব্যাটারে ডিপ করে হালকা তেলে এপিট উপিট উল্টে ভালোভাবে ভাজবো। দুপাশ যখন মোটামুটি ব্রাউন কালার হয়ে যাবে তখনই বেগুনগুলোকে তেল থেকে আমি তুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের begun bhaja. চালের গুঁড়ো দিয়ে এইভাবে বেগুন ভাজাগুলো বেশ মুচমুচে থাকে অনেকক্ষণ সময় অবধি। আমাদের আজকের মেনুর জন্য সব রকম রান্না তৈরি হয়ে গেছে। কড়াইশুঁটি পনিরের কষা, chicken kosha এবং কড়াইশুঁটি গাজর দিয়ে moong masoor dal. আজকে নববর্ষের লাঞ্চ মেনুর থালাটা আমি আবার সাজিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করছি begun bhaja, moong masoor dal, matar paneer কষা, chicken kosha, সঙ্গে রইল একটা কাঁচা লঙ্কা এবং কিছু স্যালাড। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিগুলো এবং নববর্ষের দিনের এই লাঞ্চ মেনু থালিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ধন্যবাদ।